খ্যারের পালা, আনাজের ঝাংলা, কি সুন্দর দৃশ্য সেই আনাজের ফুলগুলো দেখতে। তারপরে দেখেন কলার গাছ, কলার মোকসা ধরিছে। এই আনাজের গাছগুলো দেখতে খুব সুন্দর, তাজা তাজা ফুল, তাজা তাজা আনাজ। গ্রামের লোকেরা আমরা এভাবে চাষ করে খাই। সেই রকম আনাজের গাছ, সুন্দর পরিবেশ। এই সে হলো কলার গাছ, এই হলো খার, আর এই যে হলো মাটির বাড়ি। গ্রামেতে এখনো মাটির বাড়ি প্রচলিত আছে। এই চলে গেলাম চলে গেলাম। এই যে দেশি মুরগি, সেই সুন্দর দেখা যাচ্ছে কলার বাগান। এই সে তেঁতুলের গাছ, এই যে খেজুর, আমাদের বাংলা খেজুর। হ্যাঁ দেখেন বন্ধুরা, আর দেখেন বিকেলের কি সুন্দর প্রকৃতির দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। আর দেখেন, আর দেখেন খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো আপনাদের। হ্যাঁ দেখেন অচমক অচমক দৃশ্য।